নদী হাওর বাওর পুকুরে মাছ ধরতে চলে যাচ্ছেন, আপনারা আবার প্রশ্ন করেন যে মিঠু ভাই মাছ হচ্ছে না, মাছ কি করলে খাবে? আজকে আপনাদের বলে দেব যে কি করলে খাবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন আর কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেখেন, আপনারা যারা মাছ ধরতে যান বেশিরভাগই লোকই পায়েসটা রান্না করেন না। এখন আপনি অনেক টাকা খরচ করছেন, করে চার ঠার করে আপনি যাচ্ছেন, কিন্তু একটা পায়েস রান্না করতে গেলে কয় টাকা খরচ যায়? একটা নারিকেল, এর সাথে লাগবে হচ্ছে দেখা যাচ্ছে 100 গ্রাম হচ্ছে আপনার পোলাওয়ের চাল, 100 গ্রাম চিনি, 10টা 12টা এলাচ, 2টা তেজপাতা, একটু দারচিনি, 50 গ্রাম ঘি। এটা দিয়ে আপনাদের একটা পায়েস রান্না করে নিতে হবে। তো অবশ্যই অবশ্যই নারিকেলটা আপনারা কোড়ানোর পরে দুধ বের করে নেবেন, দুধটা বের করে নেবেন। আর যেটা ছাবড়া আছে বা আপনার নারিকেলের যে অংশ থাকে ওইটা বাদ দিবেন, খালি রসটা নেবেন। নিয়ে আপনারা ভালো করে একটা পায়েস রান্না করে দিলেন। এই পায়েসটা দিয়ে আপনারা সাদা টোপ যদি করেন, ছাতু টোপ যদি করেন, ফিটের টোপ করেন, ভাই আপনাদের মাছ ধরার গতি অনেকখানি বেড়ে যাবে। মানে পানির তলে অনেকক্ষণ দীর্ঘ সময় থাকে, আপনার মিডিয়াম নরম করলেও এটা সহজে গলে না। আজকে আপনাদের মন থেকে আরেকটা জিনিস বলে দিলাম, যারা প্রকৃত ভালোবাসেন ভালোবাসেন ভালোবাসেন, অনেকেই বলেন ভাই ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দেবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন, প্রকৃত সততার সহিত বন্ধু হবেন ইনশাল্লাহ। শেয়ার দিতে ভুলবেন না। আমি প্রত্যেককে ফলো করি, কে কে শেয়ার দিচ্ছেন, কে কে কমেন্ট করছেন, সবাইকে খেয়াল করি ইনশাল্লাহ। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।